অনেকদিন আপুর ইন্টারভিউ আসে না, হঠাৎ আজকে আমরা বাসায় আসলাম। আপুর দেখতে অনেক সুন্দর লাগছে আপুকে, এমনি বরাবরই সুন্দর।
বয়স হয়ে গেলে আর মানুষের সৌন্দর্য।
আমরা জানি আপু হিরো আলম আপনার ভাই, ভাই বোনের একটা সম্পর্ক, হিরো আলমকে নিয়ে বিভিন্ন সময় আপনি কথা বলেন। তো সামনে নির্বাচন, আপনি গত নির্বাচনের সময় হিরো আলমের জন্য নামাজ পড়ে দোয়া করেছেন। আসলে হিরো আলমকে
এক মিনিট ভাইয়া, মনীষা মুরাটা।
আপনার ভাই ভাই হিসাবে আসলে সামনে নির্বাচনে আপনি হিরো আলমকে কিভাবে মূল্যায়ন করবেন বা দেখবেন?
এর আগেও দাঁড়িয়েছিল, ওইটাতে ও পাশ করেছে, এটা তো 100% শিওর যে সারা বাংলার মানুষও জানে যে ও পাশ করছে, কিন্তু ওকে ফেল দেখানো হয়েছে। যাই হোক, ওর যোগ্যতা নাই আর কি তাদের কাছে, কিন্তু হিরো আলমের যে যোগ্যতা আছে সে যোগ্যতা আসলে অনেকেরই নাই, অনেক শিক্ষিত লোকের নাই। ও অশিক্ষিত বলে প্রবলেমটা দেখা দিচ্ছে, কিন্তু কথায় কিন্তু সে শিক্ষিতদেরকে হারায় ফেলতেছে। তো এখন দাঁড়াচ্ছে, এখন তো এটা একটা খুশির খবর। আমরা শুধু মিষ্টি বিলাবো না, টাকা পয়সা যদি লাগে, যা লাগবে, আমার মতো বোন থাকতে, তারপরে আমার মতো অনেক বোন বাংলাদেশ আছে, শুধু বোন না, অনেক ভাইরা আছে এই দেশে যে হিরো আলমকে নির্বাচন করার জন্য টাকা পয়সা যা লাগবে সেটা তারা দিবে। তো নির্বাচন করার জন্য কিন্তু কোনো সমস্যা নাই হিরো আলমের, এটা আমি ভালো করে জানি। তো দাঁড়াবে, পাশ করবে, যদি ঠিকভাবে মানুষ ওকে একটু হেল্প করে যে না ও পাশ করে যা, তাইলে পাশ করবে। আর সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারবে না, এটা কে বললো? একজন ও হচ্ছে গ্রামের, আমরা বাংলাদেশি বাঙালি, আমরা স্পষ্ট বাংলা ভাষা বলতে পছন্দ করি। তো সে বাংলা ভাষায় কথা বলতেছে, সে এসেছো, খেয়েছো, গিয়েছো, হঠাৎ করে পা হান্দায় গেল, এগুলো বলে না। কলকাতা ভাষা সে বলতে জানে না। সে হয়তো আর দশজনের মতো অত শিক্ষা নিতে পারে নাই বাবা মার কাছ থেকে, হয়তো এদিক দিয়ে সে একটু কাঁচা, কিন্তু শিক্ষিতদেরকে হার মানায় সে কথা দিয়ে। ইভেন সে যে কাজগুলো করবে, কাজের হচ্ছে দক্ষতা। এখানে কথার স্টাইলে মানুষকে কিন্তু পেট ভরাবে না, এখানে কাজ দিয়ে পেট ভরাবে। ও যখন এমপিতে দাঁড়াবে তখন জনগণের সেবা করা, সেটা কিন্তু কথার জন্য না, তার ভালোবাসা দিয়ে সে সেবা করবে। ইভেন রাস্তাঘাট করা, মানুষের জিনিসের দাম কমানো বা যা করার, ও যতটুকু কমাইতে পারবে বা যতটুকু কিছু করতে পারবে, অন্য এমপি যারা করবে তাদের চেয়ে হাজার হাজার গুণে অনেক বেশি করতে পারবে, মানুষের কাছে যেতে পারবে। এই হচ্ছে আমার কথা। আমি ভাই অনেকে অনেক হিরোরাই, হ্যাঁ, এই যে ফেরদৌস দাঁড়াচ্ছে, সবাই দাঁড়াতে চাচ্ছে। যদি এই ফিল্মের যারা আসতে চাচ্ছে, অনেকে বলে কি ফিল্মের লোকেরা যারা অভিনয় করে তারা কিন্তু মানুষকে অনেক ভালোবাসে, আর তাদের ভালোবাসাটা একটু অন্যরকম। এরা তো নিজেদের বাড়িঘর করার জন্য বা নিজেদের জন্য সবকিছু করবে, কিন্তু শিল্পীরা কিন্তু হৃদয় খুলে করবে। এগুলো হিরো আলম মানুষের কাছে যেতে পারবে তার ভালোবাসা দিয়ে, তার কথা দিয়ে। হিরো আলম যদি একবার পাশ করে, সে দেখুক যে কি করে মানুষ, জনগণ তো দেখবে, জনগণ তো হিরো আলমকে ভালোবাসে।
যারা নির্বাচনে তাকে বারবার ঠকাচ্ছে তারা একবার দেখুক যে হিরো আলমকে ন্যায়ভাবে, অন্যায় না করে ন্যায়ভাবে তাকে তার কাজগুলো করতে দেখ, সে পাশ করে আসুক, তারপরে দেখুক হিরো আলম কি করে।
অনেকে বলে যে হিরো আলম তো সংসদে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতাই নাই, এ তো নিজেই কথা বলতে পারে না, তো মানুষের জন্য কিভাবে সে উন্নয়ন করবে বা সে কি করবে?
আমি তো সেইটাই বলছি যে হিরো আলম কথা বলতে জানে না, সে মাটি মাখানো, কাটা কাদা মাটি মাখানো মানুষ।
ঠিক আছে।
হ্যাঁ, সবাই যে কথা বলতে পারবে এরকম কোনো কথা নাই। আর কথায় কিন্তু পেট ভরবে না, আবার কথায়ও পেট ভরে, সুন্দর কথায় মানুষের কাছে ভালোবাসা মানুষের কাছে। হিরো আলম হয়তো কথা বলতে পারে না, কিন্তু তার হাসিতে মুক্ত জড়ে, সে হাসি দিয়ে মানুষ অনেক হাজার হাজার জনগণ, আপনি দেখেন ইউটিউবে কত মানুষ তাকে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ঢুকে যায়, এই এটা দিয়ে ওইটা দিয়ে উল্টা পুল্টা দিয়ে, সে কিন্তু তার মতো সে কথা বলেই যাচ্ছে, সে লাইন কিন্তু ছাড়ছে না। তো মানুষ তাকে নিচে নামাতে চাচ্ছে, তাকে নিচে নামাতে
মানে অনেক সময় হিরো আলমকে দেখা যায় যে রাস্তাঘাটে যারা অসহায় মানুষ তাদেরকে খাবারও দেয়। তো সেই ক্ষেত্রে আপনার কাছে মনে হয় যে হিরো আলম অন্যান্য যারা তারকা, যারা এমপি প্রার্থী,
তাদের চেয়ে হাজার গুণে বেটার করবে হিরো আলম। কেন? হিরো আলম তো আসলে পেটে ক্ষুধা কি সে জানে, সে কষ্ট করে আসছে। আমি যদি ক্ষুধার্ত থাকি, অন্য আরেকটা মানুষ খেয়ে আছে না না খেয়ে আছে, আমি কিন্তু তার ওটা ফিল করতে পারবো। আর আমার যদি পেট ভরা থাকে, আমি যদি সোনার চামিচ দেখাই, অন্য কে কি করতেছে আমি কিন্তু তাকে ফিল করবো না, কেন আমার তো পেট ভরা, আমি আরেকজনের ক্ষুধার্ত আছে সেটা বুঝবো না। হিরো আলম তো একদম মায়ের দেখা উচিত যে মানুষ পারে, মানুষ পারবে না কেন, ইচ্ছে করলে সব পারে মানুষ। আর হিরো আলম যেটা পারবে, অন্য হিরোরা, আমি বলি অন্য হিরোরা বা হিরোইনরা মানুষকে ভালোবাসে, তাদের হৃদয় বড়, তারাও ভালো মানুষ, মানুষকে ভালোবাসে, এটা সত্যি কথা। কিন্তু তাদের ময়লা লাগবে ড্রেসের মধ্যে, অনেক দামি ড্রেস পরা থাকে বা অনেক কিছু থাকে, তারা কিন্তু সোনার চামচ নিয়ে মুখে নিয়ে হয়তো বড় হয়েছে বা তারা আলিশান বাড়িতে থাকতেছে, যার কারণে তারা জনগণের অত কাছে যেতে পারছে না। অসহায় মানুষের, যেরকম ভিখারি মানুষ, তারপরে হচ্ছে যারা রাস্তায় পড়ে আছে, যে হিরো আলম তো রাতের বেলায় সিয়ারি খেতে দিতে যায়, রাতে 3টায় ইফতারি নিয়ে যায় জনগণের সামনে, এই অসহায় মানুষদেরকে রাতে লুকায় লুকায় খাবারগুলো দেয় হিরো আলম। তারা কিন্তু ইচ্ছে করলে রাতে 2টায় 3টায় জেগে যেতে পারতো, কিন্তু তারা যায় না, কারণ তাদের গায়ে ময়লা লাগতে পারে। তারা আলিশান বাড়িতে থাকার অভ্যাস, তারা এসিতে থাকার অভ্যাস, গাড়িতে চলার অভ্যাস, তারা একটু কম হয়তো এই দরিদ্র মানুষের কাছে যেতে পারবে। কিন্তু হিরো আলম একদম অনায়াসে মানুষের খোঁজ খবর রাখতে পারবে, হাড়ির খবর রাখতে পারবে, কার হাঁড়িতে ভাত আছে বা কার হাঁড়িতে ভাত নাই, এটা হচ্ছে হিরো আলমে করতে পারবে আমার মনে হচ্ছে।
যাক আপু, অনেক কথা বললাম, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।